ইসরায়েলের সাথে ইরানের সংঘাত থামায় বাড়ি ফিরছেন তেহরানের বাসিন্দারা। বেড়েছে কর্মচাঞ্চল্য, তবে ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তাড়া করছে ইরানিদের। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্টতার সন্দেহে ব্যাপক হারে গ্রেপ্তারের পাশাপাশি একাধিক মৃত্যুদণ্ড কার্যকর করেছে তেহরান।
তেরোই জুন সংঘাত শুরু। এরপর একে অপরের নানা স্থাপনায় পাল্টাপাল্টি হামলা চালায় ইরান ইসরায়েল। বারো দিনে কয়েকজন শীর্ষ কমান্ডার, পরমাণু বিজ্ঞানীসহ ইরানে নিহত ছয়শোর বেশি। প্রাণ ঝরেছে ইসরায়েলেও। এক পর্যায়ে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়ায় যুক্তরাষ্ট্র। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে সম্মত হয় তেহরান তেল আবিব। আপাতত সংঘাত থামায় স্বস্তি ফিরেছে দুই দেশের মানুষের মাঝে। তেহরানে ফিরতে শুরু করেছেন নাগরিকরা। কর্মব্যস্ততা দেখা গেছে মহাসড়ক ও অফিস আদালতে। এদিকে যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে তৎপর ছিল ইরান। গুপ্তচর বৃত্তির দায়ে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে সাত শতাধিক, আর ছয়জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে তেহরান। তবে গুপ্তচর বৃত্তির দায়ে এমন তৎপরতাকে শঙ্কার চোখে দেখছেন মানবাধিকার সংস্থাগুলো। অনেকেই মনে করছেন এটি বিরোধী কণ্ঠকে দমন ও জনগণের উপর নিয়ন্ত্রণ আরও শক্ত করার একটি উপায় হিসেবে ব্যবহার করছে ইরান সরকার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এরই মধ্যে অনেক সাংবাদিক ও অধিকারকর্মী অভিযোগ করেছেন, ইসলামী বিপ্লবী বাহিনীর মাধ্যমে বিভিন্নভাবে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। এছাড়া যুদ্ধকালীন ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, যা যুদ্ধবিরতির পরও সচল করা হয়নি। মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান পরিস্থিতির সাথে উনিশশো আশি এর দশকের মিল খুঁজে পাচ্ছেন, যখন ইরান ইরাক যুদ্ধের সময় রাজনৈতিক বিরোধীদের নির্মমভাবে দমন করে ইরানি কর্তৃপক্ষ। Mehedi Hasan, D B C news desk.